কর্মজীবী দল, আমি কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক আলতাফ হোসেন সর্দার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছুদিন ধরে ঢাকা নির্বাচনী আসন জননেতা জনাব মির্জা আব্বাসের মার্কা ধানের শীষ মার্কায় আমরা প্রচারণার কাজ করে যাচ্ছি। প্রত্যেকটা ভোটারের কাছে আমরা যাচ্ছি। একটাই আমরা তাদের প্রতিশ্রুতি, তারা আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ভোটটা ভোটটা সুষ্ঠুভাবে তারা দিতে পারবেন কিনা, ভোটের ধারায় তারা অসুস্থ মানুষ ভোট সেন্টারে তারা যেতে পারবেন কিনা, সেই ক্ষেত্রে আমাদের কাছে জানতে চাচ্ছেন এবং পরিবেশ থাকবে কিনা। আমরা আশ্বস্ত করেছি এখন পর্যন্ত কোনো রকম বিশৃঙ্খলা মতিঝিলে হয় নাই। ঢাকার আটে আসনে এবং সারা বাংলাদেশ ব্যাপী কোনো জায়গায় বিশৃঙ্খলা তৈরি হয় নাই, সবাই ভোট দিতে পারবে। এটাও বলছে যে আমরা এই আঠারো বছর ভোট দিতে পারি নাই, এবার আমরা ভোট দিব, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে চায়। সেই ক্ষেত্রে ঢাকা আট আসনে জননেতা জনাব মির্জা আব্বাস সাহেবের কথা যেখানেই আমরা বলি সেখানেই তারা বলে যে আমরা এবার ভোট দেব, কারণ উনি একজন অভিজ্ঞ লোক এবং ওনার উনি সাবেক আগে মন্ত্রী ছিলেন, এবারও তিনি নির্বাচিত হলে মন্ত্রী হবেন এবং উন্নয়নমূলক কাজ করবেন। এই প্রতিশ্রুতিতেই তারা জননেতা মির্জা আব্বাস সাহেবকে ভোট দিতে চান, এরকম তারা আমাদেরকে জানিয়েছেন। ইনশাল্লাহ আমরা ওনা ওনাদেরকে বলেছি যে প্রার্থী হিসাবে আপনারা যাচাই বাছাই করেন, যে কজন প্রার্থী আছে তার তুলনায় জননেতা মির্জা আব্বাস সাহেব এক নম্বরে আছেন কিনা এবং ভালো লোক হিসাবে আপনারা তাকে গ্রহণ করছেন কিনা। তারা বলেছেন ইনশাআল্লাহ আমরা জননেতা মির্জা আব্বাস সাহেবকে ভোট দেব ভোট দেব সেই ভোটে উনি বিপুল ভোটে জিতবেন, এটা আমাদেরকে জানিয়েছেন। ধন্যবাদ।